ডেটিংয়ে গিয়ে দুর্গার কাণ্ড দেখে অবাক হলো ঋষভ। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে দুর্গা সরাসরি ঋষভের বাবা মায়ের কাছে ফোন দিয়ে ঋষভকে নিজের মনের কথাটা জানিয়ে দিয়েছে। এমনকি দুর্গা ঋষভের সাথে দেখা করার জন্য ঋষভকে তার দেওয়া লোকেশনে আসতে বলে। আর এদিকে দুর্গা খুব সুন্দর করে সেজেগুজে ঋষভের সাথে প্রথম ডেট করার জন্য মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে যায়। আর মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে দুর্গা যখন ঋষভের সাথে দেখা করে, তখন দুর্গা খুশিতে আপ্লুত হয়ে ঋষভকে জড়িয়ে ধরে সরাসরি নিজের মনের কথাগুলো জানিয়ে দেয়। এমনকি দুর্গা ঋষভকে সারা জীবন নিজের কাছে ধরে রাখার জন্য ঋষভের সাথে বিয়ে করতে চায়। আর দুর্গার মুখে এই সমস্ত কথা শুনে এবং দুর্গার কাণ্ড দেখে ঋষভ ভীষণই অবাক হয়ে যায়। এমনকি ঋষভ দুর্গার প্রস্তাবে রাজি হয়ে যায়। আর তাই এবার আমরা খুব তাড়াতাড়ি ঋষভ ও দুর্গার এঙ্গেজমেন্টটা দেখতে পারবো। তো বন্ধুরা, দুর্গা ও ঋষভের এঙ্গেজমেন্টটা দেখতে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।